চলতি হাওয়ার পন্থি রঙিন নিমেষ ধুলার দুলাল পরাণে ছড়ায় আবির গুলাল ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চাপার কুঞ্জ বনবিথিকায় কীর্ণ বকুল পুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল প্রভাত বেলায় হেলা ভরে করে পুরুলো কিরণে তুচ্ছ উদ্ধত যত শাখার শিখরে রন গুচ্ছ নাই আমাদের সঞ্চিত নাই রে ঘরের লালন ললিত যত্ন পথ পাশে পাখি পুচ্ছ না চায় বন্ধন তারে করি না খাঁচায় ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের পূজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাব নিয়ে কচিত কিরণে দীপ্ত এ পদটি আমি আবৃত্তি করি